পর্তুগালের সার্বিক পরিস্থিতি নিয়ে মন খারাপ, তারপরেও আপনাদের সামনে পর্তুগাল নিয়ে উপস্থিত হয়েছি। মহাত্মা গান্ধীর কার্ড নিয়ে আপনারা জানতে চাচ্ছেন, এমনকি কার্ড রিনিউর বিষয়ে আপনাদের অনেক প্রশ্ন প্রতিদিনই করছেন, এবং আজকে মনে হচ্ছে ঝড় বয়ে যাচ্ছে, সেই কারণে সামনে আসা। যারা দেখছেন প্লিজ দয়া করে ভিডিওটি শেয়ার করবেন, তাতে অনেকেরই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এবং আপনারা প্রশান্তিভাবে পর্তুগালে বসবাস করতে পারবেন। যাই হোক, মাতৃমনিজ এরিয়াতে পুলিশ ভিডিও ভিজিলেন্সিয়ার ব্যবস্থা করছে, অর্থাৎ তারা ক্যামেরা বসাবে, এই বিষয়টা তারা আজকে প্রকাশ করছে। আজ 14ই জানুয়ারি মঙ্গলবার আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। যে বিষয়টি বলতে চেয়েছিলাম যে মহাত্মা গান্ধীর কার্ড এবং হচ্ছে কার্ড রিনিউ। প্রথমে যদি মহাত্মা গান্ধীর কার্ডের বিষয়ে বলতে যাই, যে দেখুন এটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া। প্রথম কথা হচ্ছে যে আমরা যখনই বায়োমেট্রিক দেই কার্ডের জন্য একটা প্রসিডিওর থাকে। একটা বিষয় খেয়াল করে দেখুন, মহাত্মা গান্ধীর জন্য প্রতিদিন বর্তমানে 6000, মানে টোটালি স্থিতর মিশনের মধ্যে প্রতিদিন 6000। মহাত্মা গান্ধী যদি আমরা বলি প্রতিদিন থেকে 2 থেকে 3 হাজার মানুষ বায়োমেট্রিক দিচ্ছেন। তো আইমার এত সক্ষমতা নেই যে প্রতিদিনের প্রসেসটা প্রতিদিন কমপ্লিট করে ফেলবে। আপনারা বায়োমেট্রিক দিচ্ছেন, আপনাদের এই ফাইলগুলো তারা অ্যানালাইজ করছে। আমরা যেটুকু জানতে পেরেছি, সেই অ্যানালাইজ করার পর তারা এই যদি সব ঠিক থাকে এই ফাইলটা অ্যাপ্রুভালের জন্য পাঠিয়ে দিচ্ছে। অ্যাপ্রুভাল হলে কার্ডগুলো প্রিন্টিংয়ে যাবে, আপনার বাসায় কার্ড চলে আসবে। আর অ্যানালাইজ করার পরে যখন যদি কোনো সমস্যা থাকে তখন আপনাকে যোগাযোগ করছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন কার্ডের হিসাব কম পেলেও আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ফালতা দিয়েছে, অনেক অনেক মানুষকে অনেক ফালতা দিয়েছে। তো সেই ফালতাটা দেওয়ার মানে হচ্ছে যে ফাইলগুলো অ্যানালাইজ হচ্ছে। তো মূল বিষয়টা হচ্ছে যে সবাই কার্ডের জন্য আপনার মূল বিষয়টা হচ্ছে যে আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে যোগাযোগ করবে। আপনাকে হয় বাসায় কার্ড পাঠাবে, না হলে আপনাকে ফালতা দিবে, দুইটার একটা হবে। যদি আপনি ফালতা না পেয়ে থাকেন তার মানে আপনার সবকিছু ঠিক আছে, তারা অ্যানালাইজ করছে, হয়তো বা ফাইলটা অ্যাপ্রুভালের জন্য আছে, হয়তো বা অ্যাপ্রুভাল হলে প্রিন্টিংয়ে যাবে বা প্রিন্টিংয়ের জন্য আছে। এদিকে আর আপনাকে যদি ফালতা দেয় তার মানে আপনি হতাশ হওয়ার কোনো কিছু নাই। আপনি ফালতা দিলে আপনার যে ফালতাটা দিয়েছে, আপনার যে জব কন্ট্রাক্ট ফালতা দিতে পারে, আপনাকে এসআইএস এর সমস্যা দিতে পারে, আপনাকে দিতে পারে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের জন্য দিলে। আপনি যখন ফাইলটা সাবমিট করেছেন আপনার কোন সমস্যা রয়েছে আপনি কিন্তু জানেন, সেই ফাইলটা আপনি রেডি করুন, সেই কাগজ ডকুমেন্টটা আপনি রেডি করুন, রেডি করে আপনি সাবমিট করুন। অনেকের এসআইএস এর সমস্যা আছে, এসআইএস এর সমস্যা যদি আপনাকে ফালতা দেয়, এসআইএস কি হবে পরে সেটা বড় কথা না, আপনি প্রয়োজনে আপিল করুন, একটা ডিক্লারেশন পূরণ করুন। একজন এসআইএস এর যাদের সমস্যা আছে মাস্ট বি বলবো একজন আইনজীবীর কাছে গিয়ে বলবেন যে যাতে আপিলটা করে। যদি 10 দিনের মধ্যে আপিলটা না করেন তাহলে কিন্তু ফাইলটা বাতিল হবে। যদি আপনি আপিল করেন তাহলে কিন্তু আপনার ফাইলটা বেশি থাকবে। আপনি বিস্তারিত খুলে একটা ডিক্লারেশন দিয়ে অ্যাডভোকেটের মাধ্যমে, অ্যাডভোকেট গেলে অ্যাডভোকেট আপনাকে বললো আপনি করবেন। হ্যাঁ, এসআইএস এর সমস্যা তারপরও সমাধান হচ্ছে না। আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এই বিষয়গুলো উপস্থাপন করছি। সামনে হয়তো আরো দু একদিনের মধ্যে অনেক বিষয় জানতে পারবেন, জানাবো আপনাদেরকে দু একদিন বাদে, যে আমরা সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করছি যে আপনাদের আমাদের সকলের সমস্যাগুলো উপস্থাপন করা।
তো হয়তো আরও দু একদিন পরে এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। তো যাই হোক, প্রেক্ষাপটে, ব্যাকগ্রাউন্ডে প্রেক্ষাপটে অনেক কিছু করার চেষ্টা হচ্ছে, এই চেষ্টা জারি থাকবে। তো আশা করছি যাদের এখনো কার্ড পান নাই মহাত্মা গান্ধী থেকে বা ইস্তেতরা মিসাও থেকে বা যে কোনো আইমাতে আপনার বায়োমেট্রিক দিয়েছেন, রিসেন্টলি যারা দিয়েছেন গত 4 মাস যাবত, এই ইস্তেতুরা মিসাও শুরু হয়েছে গত 4 মাস যাবত, এর আগে যাদেরটা হচ্ছে তাদেরটা অনেকটাই বলা যায় ব্যাড লাক, বাট ইস্তেতুরা মিসাওটাতে সিদ্ধান্তগুলো খুব দ্রুত আসবে। তো বলবেন যে ভাই 4 মাস হয়েছে এখন কার্ড পাচ্ছি না। দেখুন, এখনো অনেক মানুষ আছে 1 বছর বসে আছে। এটা দুঃখজনক যে এখানে ব্যুরোক্রেসির জন্য আমরা কার্ডগুলো পাচ্ছি না। আশা করি পাবেন। আপনি যদি কোনো আইমা যদি আপনাকে যোগাযোগ না করে তাহলে মনে করবেন যে আপনার শান্তি, আপনি অসুবিধার মধ্যে নাই। আইমা যদি আপনাকে যোগাযোগ করে তার মানে আপনি অশান্তিতে আছেন। দেখা যায় আপনি আইমা আপনার সাথে কোনো যোগাযোগ করে না, তারপরে কিন্তু আপনি অশান্তি আছেন, কার্ড কবে আসে, কার্ড কবে আসবে। তো প্লিজ আপনি যেই কাজটা, চাকরিটা করতেছেন, চাকরিটা মনোযোগ দিয়ে করেন। আশা করছি যদি আইমা আপনার সাথে যোগাযোগ না করে হয়তো বা আপনার কার্ড প্রসেসিংয়ে আছে, অ্যাপ্রুভালে আছে, যে কোনো একটা প্রসেসে আছে। এখন অনেকে উতলা হয়ে গেছেন, ফোন করেন যে প্রতিদিনই সেফে ফোন করে আপনারা সেফের নাম্বার বিজি করে রাখছেন, কার্ডের কি খবর, কার্ডের কি খবর। কার্ডের খবর হলে কিন্তু আপনি জানবেন। যদি কার্ডের আপনি খবর শুনেন যে আপনার ফাইল অ্যানালাইসিস আছে, এটা যদি কোনো রেজাল্ট আসছে, কোনো রেজাল্ট বয়ে আনবে না কিন্তু। দেখুন, আমি বুঝি, এই ব্যথাটা বুঝি। আমি ফরিদ আহমেদ পাটোয়ারি 3 বছর পর কার্ড পেয়েছি, তাই বলে আমি বলছি না যে আপনাদেরকে 3 বছর পর আপনারা কার্ড পান। আমি ব্যথাটা বুঝি, সেই জন্য আমি বলতেছি আপনারা দ্রুত পেয়ে যান। সেই জিনিসটা আমি অ্যাসিওর করার জন্য চেষ্টা করছি আমার অবস্থান থেকে, আমি যতটুকুন পারি। আমার চেষ্টা অব্যাহত আছে এবং অনেক বড় পর্যায়ে চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। হয়তো আরও দু একদিন বাদে আমরা বিস্তারিত বলতে পারবো। তো যাই হোক, এই বিষয়গুলোকে আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে সমাধান করা যায়। তবে দয়া করে এই কার্ড নিয়ে জটিলতা সৃষ্টি করবেন না, অনেকের মনে সন্দেহ সৃষ্টি করবেন না। যদি কেউ পেয়ে থাকেন, আমার জানা মতে বাংলাদেশি কেউ কার্ড পেয়েছেন কিনা আমাকে কেউ জানাননি। হয়তো আমাকে ইনবক্সে মেসেজ দিতে পারেন, কিন্তু আমি ইনবক্সে মেসেজ অনেক সময় দেখি না। কিন্তু ব্যক্তিগতভাবে আমাকে কেউ তার সাথে যোগাযোগ হয় নাই বা আমি কারো কাছ থেকে শুনে নিই যে কোনো বাংলাদেশি পেয়েছেন কিনা। যদি কেউ পেয়ে থাকেন, হাত জোর করে রিকোয়েস্ট করবো আপনি কমেন্ট করবেন, তাহলে আমাদের অন্য যে ভাই রয়েছে তারা এই বিষয়টা থেকে স্বস্তি পেতে পারে। তো আশা করছি মহাত্মা গান্ধীর কার্ড নিয়ে আপনি দুশ্চিন্তা করবেন না। আর আপনারা যারা যে যেখানে কাজ করছেন, যদি আপনি জব পরিবর্তন করেন, আপনি ইমেল আইমাতে ইমেল করে, সরাসরি আইমাতে ইমেল করে আপনার জব কন্ট্রাক্টটা পাঠিয়ে দেন। আর দুশ্চিন্তা করার কিছু নাই, আইমাতে যে বসে থাকার কোনো কিছু নাই। আইমার যে ম্যানিফেস্টো যে ইমেলটা রয়েছে, ওই ইমেলে গিয়ে অথবা জেরালেও আপনি আপনার ডকুমেন্টটা পাঠিয়ে দেন। কারণ আইমা অ্যানালাইজ করে যে আপনার সোশ্যাল সিকিউরিটি তারা ভেরিফিকেশন করে দেখবে, ঠিক আছে, যে আপনার কোনটা ফালতা রয়েছে, যে আপনি সোশ্যাল কন্ট্রিবিউশন যাচ্ছে কিনা। এখন কিন্তু অনেক বেশি চেক অ্যান্ড ব্যালেন্স করছে। তো আপনার দুশ্চিন্তার কিছু নেই। যদি আপনার কন্ট্রিবিউশন চলতে থাকে, সেক্ষেত্রে আপনার কোনো দুশ্চিন্তা নাই। আর যদি আপনাকে ইমেল করে আপনার ফালতা চায়, সেক্ষেত্রে আপনি দিবেন। তো সুতরাং যারা ইমেল পেয়েছেন পেমেন্ট করেন, ডকুমেন্ট সব রেডি থাকলে পেমেন্ট করেন। আর যদি মনে করেন যে না একটু অপেক্ষা করতে হবে, আপনার ডকুমেন্ট রেডি নাই, যদি অল্প কিছুদিন অপেক্ষা করেন তাও কোনো সমস্যা নেই, 10, 15, 20 দিন অপেক্ষা করলেও সমস্যা নেই, তারপর আপনি পেমেন্টটা করেন। আর যারা পেমেন্ট করতে পারেননি তাদের বিষয়েও কিন্তু আইমা বলেছে যে তারা আপিল করলে তাদের বিষয়গুলো সলভ করবে। সুতরাং পেমেন্ট নিয়ে জটিলতা নাই, ডকুমেন্ট শর্টেজ থাকলে একটু দেরি করে পেমেন্ট করলেও আপনারা এই প্রসেসটা কমপ্লিট করতে পারবেন না। এবং ইতিপূর্বে যারা পেমেন্ট করেন নাই তারাও কিন্তু আবার দিতে পারছেন। অনেকে ডেট মিস করেছেন, যারা ডেট মিস করেছেন আশা করছি আপনারা আইনজীবীর সাথে যোগাযোগ করবেন, আইনজীবীর সাথে যোগাযোগ করে আপনারা আবার সেই ডেটে যাওয়ার চেষ্টা করবেন, নতুন ডেট নেওয়ার চেষ্টা করবেন এবং অধৈর্য হবেন না প্লিজ। কার্ড আসবে। এবং অনেকে আবার দেখা গেল যে এই কার্ডের জন্য আমার কাছে জানতে চাইছেন ভাই কোর্টে কেস করবো কিনা, প্লিজ আপনাদের রিকোয়েস্ট থাকবে এই কাজটা করবেন না, করলে কিন্তু আপনি আরও বিপদে পড়বেন। কোর্টে কেস করে অনেকে কিন্তু কিছু করতে অজগর নিয়ে এসছেন, এমন অনেক কেস রয়েছে। তো সুতরাং কোর্টে কেসের ঝামেলাটা আপনার যাওয়ার প্রয়োজন নেই। আপনি নর্মাল প্রসেসে বায়োমেট্রিক দিয়েছেন, নর্মাল প্রসেসেই আপনার কার্ড আসবে, নিশ্চিত থাকুন, হয়তো খুব শীঘ্রই আসবে। এই শীঘ্রইটা কাল হতে পারে, 2 মাস পরও হতে পারে। তবে খোদ আইমার সাথে যোগাযোগ করলেও তারা বলতে পারছে না আসলে সেটা কীভাবে দিবে, কেননা প্রসেস নির্ভর করছে। অনেক মানুষের বায়োমেট্রিক তথ্য কালেকশন করছে, সবার তথ্য কালেকশন করছে, তার মানে সবাইকে মানে ওই দিনই প্রসেস করছে তা নয়, এই প্রসেস করতে সময় ক্ষেপণ হচ্ছে বা সময় লাগছে। যাই হোক, এর পরবর্তীতে আমাদের কার্ড রিনিউর যে বিষয়টা রয়েছে সেই কার্ড রিনিউর বিষয়ে আপনারা সবাই মানে এই বিষয়টা নিয়ে এখন আসলে মহাত্মা গান্ধীর কার্ডের চেয়ে অনেক বেশি সমস্যা হয়ে গেছে, অনেকেরই কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে। দেখুন, আইমা কিন্তু irn কিন্তু পর্যায়ক্রমিকভাবে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, মানে তারা অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। প্রথমে অনেক বেশি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল, হঠাৎ করে অ্যাপয়েন্টমেন্টের সংখ্যাটা কমে গেছে। কেননা এই ছুটিতে মৌসুম যাওয়ার পর এই যে বড়দিন এবং যে নববর্ষের যে ছুটির পর থেকে অ্যাপয়েন্টমেন্টের সংখ্যাটা কমেছে, কিন্তু তারপরেও কিন্তু প্রতিদিন পর্যায়ক্রমিকভাবে অ্যাপয়েন্টমেন্ট আসছে। আমরা অনেকে ইমেল করেছি, যার জরুরি প্রয়োজন আপনি ইমেল করতে পারেন, এমনকি বারবার ইমেল করেন। আমার মনে হয় বারবার ইমেল করতে বারবার না, আপনি হয়তো এই সপ্তাহে ইমেল করেছেন রেসপন্স পাননি, পরবর্তী সপ্তাহে আপনি আবার করেন। যদি আপনার যাদের আর্জেন্ট প্রয়োজন irn প্রয়োজনে সরাসরি যান। লিসবনে যারা আছেন, লিসবনে irn সাধারণত অ্যাপয়েন্টমেন্টগুলো পাওয়া যাচ্ছে না, বাইরে irn কিছুটা কিছু অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, কারণ আপনারা যেই জোনের সেই জোনে আপনাকে কিন্তু যেতে হবে। তো যাই হোক, আইমা irn appointment দিচ্ছে, খুব স্লো আসছে কিন্তু দিচ্ছে। যার জরুরি প্রয়োজন আপনারা irn যান, আইমাতে যান, চেষ্টা করেন।
কোন চেষ্টায় সফল হবেন সেই বিষয়টা এখনও নিশ্চিত নেই। এমন অনেকে দেখা গেছে আইমাতে গিয়েও সফল হয়েছেন, আইমাকে দিয়ে কথা বলে সফল হয়েছেন, বোঝাতে সক্ষম হয়েছেন। অনেকে 6 মাসের বেশি যাদের কার্ডের মেয়াদ চলে গেছে তারা আইমা থেকে অবশ্যই অবশ্যই করতে পারে, তাদের কিন্তু irn অ্যাপয়েন্টমেন্ট দিবে না। সুতরাং 6 মাসের বেশি যাদের কার্ডের মেয়াদ শেষ, তারা আপনাদের প্রয়োজন হলে আপনি আইমাতে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে করতে পারেন, আইমাতে ইমেল করতে পারেন, অথবা আইমাতে আপনি সরাসরি গিয়ে কথা বলতে পারেন। তারা যেই নির্দেশনা দেয় সেই নির্দেশনা আপনি কাজ করুন। আপনার যেই সেন্টার রয়েছে কাছাকাছি সেখানে যান, কেননা আমরা দেখেছি আইমা ভেদে পার্থক্য হয়। কোনো আইমাতে গেলে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেয়, কোনো আইমাতে গেলে অ্যাপয়েন্টমেন্ট দেয় না, কোনো কেউ বলে যে ইমেল করেন, এই পার্থক্য হয়। সুতরাং প্রত্যেকটা চ্যানেলে আপনারা চেষ্টা করুন, হয়তো সফল কাম হতে পারেন। এদিকে বলবেন তাহলে কি ভাই অনলাইনে রিনিউ দিচ্ছে না? আমরা যতটুকু জানতে পেরেছি, এমনকি তারাও বলছে খুব শিগগিরই দিবে। সেই শিগগিরিটা গত সেপ্টেম্বর থেকেই বলছে শিগগিরই দিবে, শিগগিরই দিবে, শিগগিরই দিবে, সেই শিগগিরিটা হয়ে উঠছে না। আমরা যেটা জানতে পেরেছি তাদের সিস্টেমটা ডেভেলপ করতে পারছে না, হয়তোবা সেই দেরিটা হচ্ছে। তবে সার্কামস্টেন্স যে পরিমাণ কার্ডের পেন্ডিং রয়েছে রিনিউ করা, সেটা কোনোভাবে আইমা irn যদি একসাথে অ্যাপয়েন্টমেন্ট দেয় তারপরেও সেই প্রসেসটা কমপ্লিট করা সম্ভব না। তবে রিকোয়েস্ট থাকবে, যারা কাজ নেই অবশ্যই অবশ্যই কাজ কন্টিনিউ করেন। কাজ না থাকলে কিন্তু আপনার কার্ড রিনিউ হতেও কিন্তু সমস্যা হবে। ভিডিও অনেক লম্বা হয়েছে, তবে গুরুত্বপূর্ণ। আশা করছি সবাই জিনিসটা শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন, তাহলে আমাদের এই যে দুশ্চিন্তার কিছুটা হলেও অবসান ঘটবে। এছাড়া আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে আপনি কমেন্টে জানাতে পারেন, তাহলে অন্য কারো উপকার হবে। কেননা এমনটা বিষয় নয় আমি সব জানতা শমশের, আপনারা হয়তো নতুন অভিজ্ঞতা থাকতে পারে, কেননা আইমা ভেদে বিভিন্ন পরিস্থিতি সৃষ্টি হয়। তো যাই হোক, সে বিষয়টা আমরা নিশ্চিত করেছি যে আসলে আইমা ভেদে অনেক কিছু সৃষ্টি হয়। আমি যতটুকু জেনেছি, আমি যতটুকু জানতে পেরেছি, যতটুকু তথ্য নিয়েছি, সে বিষয়গুলো আপনার সামনে উপস্থাপন করলাম। এদিকে যারা অপরাধী রয়েছেন তাদেরকে বলছি, যারা অপরাধী রয়েছেন বা এই আইনের বিরোধী কাজ করেন, মাতৃমুনিজে এবং হচ্ছে ব্যানফরমসতে পুলিশ ক্যামেরা বসাচ্ছে খুব শীঘ্রই, যাতে এই অঞ্চলটি পুরোপুরি ভিডিও ভিজিলেন্সের আওতায় থাকে। তো যাই হোক, চেষ্টা করবেন এই প্রবাসে নিজে ভালো থাকতে, প্রবাসীদের ভালো রাখতে, এই দেশের মানুষকে ভালো থাকতে, এমনকি বাংলাদেশি সুনাম অক্ষুণ্ণ রাখতে। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার আগামীকাল।